বাংলা সর্বর্ণ সরিও সরিতে ওজু ওজু করে নামাজ পড়ি সরেয়াতে আতা আতা খেতে ভারী মজা রসই রসইতে ইলিশ ইলিশ ভাজা খেতে মজা ধীরগৈ ধীরগৈতে ইগল ইগল হল পাখির রাজা রসু রসুতে উঠ উট চলেছে মরুর দেশে দেগো দেগোতে উর্মী উর্মি ওঠে জোর বাতাসে রি রিতে রিন রিন করা ভালো নয় এ এতে এক তারা একতারাতে সুর হয় ওই ওইতে ঐরাবত ঐরাবত চলে হেলে দুলে ওতে ওল ওল খেলে গলা জলে ষুধ ওষুধ খেলে অসুখ সারে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন